আজকে আমরা Vitok application সম্পর্কে আমরা জানবো। আর এই Vitok application একটি 1-to-1 calling application. এখানে ভিডিও লাইভে থাকতে হয় না, শুধুমাত্র কল রিসিভ করে অর্থাৎ কল অ্যাটেন্ড করে ইনকাম করতে পারবেন। Vitok অ্যাপ্লিকেশনটি ইন্টারন্যাশনাল কলিং অ্যাপ্লিকেশন, আর এই অ্যাপ্লিকেশনে আপনি যে কোনো দেশ থেকে আপনারা এখন কাজ করতে পারছেন। বন্ধুরা, এখানকার যে স্যালারি উইথড্রল সিস্টেম, এখানে আপনারা USDT পায়োনিয়ারের সাহায্য আপনি নিতে পারেন এবং নিজস্ব সেলফ উইথড্র আপনি দিতে পারবেন। তো এবার আমরা এই অ্যাপ্লিকেশনে যারা হোস্ট হয়ে কাজ করবেন তাদের এখানটায় কি কি টার্গেট রয়েছে এবং কিভাবে এখানে কাজ করতে হবে। আগে সর্বপ্রথম জানবো এই Vitok অ্যাপ্লিকেশনে যে আপনারা যে কাজ করবেন এবং সেখানটায় আপনাদের কল রেট কেমন হয়ে থাকবে। একদম Vitok এখানে লেখা রয়েছে Vitok ইন্টারন্যাশনাল পলিসি, ওকে, এবং ফেব্রুয়ারি মাসেই এটা লঞ্চ হয়েছে এই পলিসিটা। তো এখানটায় বলে রয়েছে যারা ভিডিও কল যখন আসবে তখন আপনাদের কাছে 375 বিনস পার মিনিট হিসাব থেকে 3000 বিনস পার মিনিটে আপনারা কল এখানটায় অ্যাটেন্ড করতে পারবেন, ওকে। তো এবার আপনাদেরকে পরে যেমন রয়েছে, এছাড়া গিফট সেন্ডিং মানে গিফট শেয়ারের মাধ্যমেও আপনারা এখান থেকে ইনকাম নিতে পারছেন। বন্ধুরা, এখান থেকে আপনারা যখন কাজ করবেন, এখানে কাজ করার জন্য একটি স্যালারি টার্গেট রয়েছে। এই টার্গেটটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যেমন এখানটায় 1,10,000 বিনস যদি হয়ে থাকে তাহলে আপনারা $10 আপনারা পাচ্ছেন এবং এটা আপনারা নিজেরাই উইথড্র করে নিতে পারবেন। এছাড়া এখান থেকে আপনি 2,20,000 হলে $20, ঠিক এরকমভাবে প্রত্যেকটা পার্ট বাই পার্ট এখানে দেওয়া রয়েছে। এছাড়া যারা ডেলি টার্গেট বোনাস করবে, মনে করেন আজকে আপনি হোস্টিং করতে বসেছেন এবং আপনার এখানটায় আপনি এখানে 5 লাখ বিনস আপনি এখান থেকে নিয়ে নিয়েছেন। যেমন দেখুন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ 5 লক্ষ মিনিমাম। যদি আপনি এখান থেকে 5 লক্ষ বিনস নিয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে 15,000 বিনসের একটি বোনাস পেয়ে যাবেন। এখান থেকে এইভাবে অনেকগুলি বোনাস অপশন দেওয়া রয়েছে। এছাড়া তারপরে আরো একটি পলিসি সম্পর্কে আপনাদেরকে বলে দেই, যেমন এখান থেকে আপনারা র্যাঙ্কিং বোনাস হিসাবেও একটি বোনাস পাবেন, মানে 1 থেকে 20 পর্যন্ত এখানে বিনস তারা পেয়ে থাকে। আর এর মধ্যে আরো একটি যেটা বিষয় আপনাদেরকে অবশ্যই জানা দরকার, এখানে একটি স্টিমারের কোড থাকে, মানে আপনি এখানে হোস্টিং করছেন এবং আপনার এখানে কোড মানে স্কোর সবসময় মিনিমাম 70-75 এর উপরে রাখতে হবে। যদি আপনার স্কোর 40-এর নিচে নেমে যায় তাহলে আপনার আইডিটা ব্যান্ড হয়ে যাবে। তো যখন কল অ্যাটেন্ড করবেন সুন্দরভাবে পোশাক পরিচ্ছন্ন বসে আপনারা কলগুলি অ্যাটেন্ড করবেন এবং একটি হেডফোন প্রয়োজন লাগিয়ে নেবেন, তাতে আপনার শুয়ে শুয়ে লাইভ করবেন না, কাত হয়ে করবেন না, মোবাইলটাকে উল্টাপাল্টাভাবে ধরবেন না, তাহলে আপনার আইডিটা ব্যান্ড হয়ে যাবে এবং স্কোর কমে যাবে। আর এখানটায় পুরো ফেস দেখেই এখানটায় লাইভ কলে আসতে হবে, না হলে আপনার স্কোর কমে যাবে, আপনার আইডিতে আর কল আসা বন্ধ হয়ে যাবে, আইডিটি বন্ধ হয়ে যাবে। তো এরপরে আরো এই বিষয়টা বলা হয়েছে যে ফর স্টিমার স্কোর লাস্ট 60, মানে 60-র উপরে 65 বলেছে, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার আইডিটা যদি এরকম নিচে চলে যায়, মানে 65 চলে আসে, তাহলে আপনার আইডিটি পুরোপুরি ব্যান্ড হয়ে যেতে পারে, যেটা আমি বললাম। এরপরে আরো একটি বলছে যদি আপনার অ্যাভারেজ স্কোর যদি 90-এর উপরে থাকে তাহলে আপনার আইডিটা ভালো এবং কল খুব বেশি আসবে। ওকে, আর তারপর তো যেটা বললাম সেলফ উইথড্র আপনার পলিসি রয়েছে এবং নিজে নিজে উইথড্র করতে পারবেন। পায়োনিয়র এবং ইপি অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা এখান থেকে উইথড্র নিতে পারছেন। আর এখানে উইথড্র এনি টাইম, কোনো সমস্যা নেই যে মান্থলি উইকলি পেমেন্ট এরকম না, আপনি এখান থেকে উইথড্র এনি টাইম, যে কোনো সময় আপনি এখান থেকে উইথড্র দিতে পারেন। ওকে, তো সো এবার আপনাদের মিনিমাম উইথড্র বলছে এখানটায় 2,50,000, সরি আমি আগে বলেছিলাম যেটা, সেটা হচ্ছে মিনিমাম এখানে লিখে দিয়েছে মিনিমাম উইথড্র 2,50,000 বিনস হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো সো এই হলো আমাদের ইন্টারন্যাশনাল পলিসি। এছাড়াও যদি যারা কাজ করবে, আমি যেটা প্রথমে বলেছিলাম যে এখানে কাজ করতে গেলে গুড লাইট কন্ডিশন, এই জিনিসটা আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে আপনার ক্ষেত্রে আরো অনেক সুবিধা হবে যে শুয়ে শুয়ে লাইভ করা যাবে না এবং ফোনে কথা বলতে হবে, মানে অপোনেন্ট সাইড কেউ কথা বলুক আর না বলুক আপনি কথা বলবেন, কেমন আছেন, ভালো আছেন, বাংলায় বলুন, হিন্দিতে বলুন, ইংলিশে বলুন, যে কোনো ভাষাতে বলুন, কথা বলতে হবে। আর যদি মিস কল হয়, মানে কোন রকম মিস কল হতে দিবেন না, যদি মিস কল হয়ে যায় তাহলে আপনার আইডিটা কিন্তু 2 ঘন্টার জন্য আপনার এখান থেকে বন্ধ হয়ে যেতে পারে। আর can not কোন রকম ভাবে ফোন নাম্বার শেয়ার করবেন না, কাউকে নাম্বার দেখাবেন না, 1 2 3 5 এরকম দেখাবেন না, আপনার আইডিটা ব্যান্ড হয়ে যাবে। এছাড়া প্রথম কল আসবে, প্রথম 1 মিনিট বা 30 সেকেন্ডের উপরে আপনাকে আপনার ফেস দেখাতে হবে, কোন রকম নোংরামি আচরণ করবেন না, ঠিক আছে? বুঝতে পেরে গেলেন? তো আপনার এই সমস্ত ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে ভালোভাবে ইনকাম করতে পারবেন। তো my friend বন্ধুরা, এবার আমরা এই ভিটক অ্যাপ্লিকেশনে আমরা কিভাবে একটি হোস্টিং আইডি ক্রিয়েট করব আমরা সেটা দেখব একদম স্টেপ বাই স্টেপ। এখানে স্ক্রিনশট বা স্ক্রিন শেয়ার হয় না, তো আমি একটি ফোন দিয়ে অন্য আরেকটি ফোন দিয়ে এই স্ক্রিনটা রেকর্ডিং করে আপনাদেরকে পুরো বিষয়টি দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। তো চলুন, আর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন ভিটক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার, অথবা আপনারা আমাদের টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও লিঙ্কটি পেয়ে যাবেন। তো তা আপনি সঙ্গে সঙ্গে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, লিঙ্ক পাবেন এবং একটি কোড থাকবে, সেই কোড নাম্বারটা আপনার আগে থেকেই কপি করে নেবেন। আমি কিন্তু এই কোড নাম্বারটা দেখে দেখে আপনার বসাতেও পারেন, আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন বড় বড় অক্ষরে। এবার আমরা অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমরা ইনস্টল করছি। দেখুন ইনস্টল করার সঙ্গে সঙ্গে বলছে ফাইল ম্যানেজ হার্মফুল এবং ডাউনলোড এনিওয়ে। এটা প্লে স্টোর, অ্যাপেল স্টোর কোনো স্টোরে পাবেন না, আমাদের এখান থেকে আপনাকে ইনস্টল করতে হবে। তো ডাউনলোডের উপর যখন ক্লিক করবেন দেখবেন ডাউনলোড ফাইল এবং ডিটেলস, এই ডিটেলসের মধ্যে আপনারা ক্লিক করবেন। ডিটেলসের মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন এখানে ভিটক অ্যাপ্লিকেশনটি এখানে ইনস্টল হচ্ছে এবং 3 থেকে 4 মিনিট সময়ের মধ্যে, বা আপনার যদি নেটওয়ার্কটি আরও ভালো থাকে স্পিড, তাহলে আপনার 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে এটা ইনস্টল হয়ে যাওয়ার কথা। আমরা এবার এটাকে ইনস্টল করবো, মানে ডাউনলোড হয়ে গেছে। চলুন আমরা ইনস্টল বাটনে ক্লিক করছি। আমরা ভিটকটাকে ইনস্টল করছি। এই যে দেখুন ইনস্টল লেখা চলে আসছে নিচের দিকে, দেখুন এইখানটাতে ইনস্টল বাটনে ক্লিক করলাম। ইনস্টল বাটনে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাপ্লিকেশনটি রেডি হয়ে যাবে এবং ওপেন বাটনটিও লেখা চলে আসবে। ঠিক এইরকম সিস্টেমে আপনারা এখানে কাজ করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা এবার ওপেন বাটনে ক্লিক করছি। এই দেখুন ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ধরনের ভিটক অ্যাপ্লিকেশন চলে আসবে। এবং আপনারা যদি ইন্টারন্যাশনাল হয়ে থাকেন, আপনাদের দেশ আপনি পরিবর্তন করতে পারেন। এখানে বিভিন্ন দেশ রয়েছে। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তো বাংলাদেশের ফোন নাম্বার বসাবেন, 10টি ফোন নাম্বার সংখ্যা, সেই সংখ্যা বসিয়ে দিলেন। তারপর আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তো আপনি এখান থেকে ইন্ডিয়া বসাতে পারেন। তো বিভিন্ন দেশ রয়েছে, যে কোনো দেশ, মানে বলেছে তো ভিটক অ্যাপ্লিকেশনটি ইন্টারন্যাশনাল। তো আমি আজকে ইন্ডিয়ান আইডি একটি তৈরি করে আপনাদের দেখাবো। আর আপনারা এখানটায় লগ ইন অ্যাজ স্টিমারের মধ্যে ক্লিক করবেন। তো আমি এখানটায় ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি আমার। আমরা এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন অ্যাজ স্টিমার এর মধ্যে ক্লিক করব ফোন নাম্বার বসানোর পর, এবং ফোন নাম্বার একটি ওটিপিও যাবে। দেখুন লগ ইন অ্যাজ স্টিমারে ক্লিক যেই করব তখন এখানে সেন্ড ভায়া SMS, ওকে, এই SMS এর মধ্যে একবার ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করছি SMS এর মধ্যে এবং আমাদের কাছে একটি কোড আসবে 4 সংখ্যার, এবং ওই কোডটি এখানে বসাতে হবে। তো আমি কোড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দেখুন তারপরে কোড নাম্বারটা বসানোর পরে ওরা বলবে ভেরিফাই প্রসিড, এর মধ্যে আপনাকে ক্লিক করতে হবে, ভেরিফাই অ্যান্ড প্রসিড। তো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর ভিটক অ্যাপ্লিকেশনটি আমাদের লগ ইন হয়ে গেল। এবার আমাদের কি বলবে যে আপনার একটি ডেট অফ বার্থ এবং সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি এখানটায় যেটা আপনার সঠিক বার্থ, ডেট অফ বার্থ, আপনার সেই ডেট অফ বার্থটাই দিবেন, তাহলে আপনার আইডি তৈরি করতে অনেক সুবিধা হবে। আমি এখানটায় ডেট অফ বার্থ বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এই যে নীল রঙে লেখা আছে। এবার এখানটায় আইডিটি মেল না ফিমেল এইদিকেও আপনাকে বিচার করতে হবে। তো আমরা এখানে ফিমেল, তো আমি এখানে ফিমেল আইডি সিলেক্ট করব এবং নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার নিক নেম কি নাম সেটা লিখবেন। তো আমি এখানটায় PRYA প্রিয়া এখানে লিখে দিলাম, ইংলিশে লিখবেন, বাংলায় দিবেন না। তো এখানে দেওয়ার পর নেক্সট বাটনে আমি একবার ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর ওরা বলবে আপনি কি কি বিষয় ইন্টারেস্ট, এরকম কিছু কিছু দিয়ে দিলেন, ওকে, কেরিয়ার, এরকম 2-4টা অপশন দিয়ে পরে তারপরে নেক্সট বাটনে এবার আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলাম। এবার বলছে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন কোন ভাষা জানেন সেই ভাষাগুলি দিবেন, যেমন বেঙ্গলি, বেঙ্গলি দিলাম এবং হচ্ছে এখানটায় ইংলিশ দিয়ে দিচ্ছি। আর এখানটা আপনি যদি চান তো আপনি এখানে হিন্দিও দিতে পারেন, হিন্দি নিয়ে আসলে হিন্দি দিতে পারেন। তো তিনটে ল্যাঙ্গুয়েজ দেওয়ার পর আমরা এখানটায় নেক্সট বাটনে ক্লিক করে দেবো। একদম স্টেপ বাই স্টেপ করবেন। নেক্সট, এবার আপনাকে ওই রেফারেল কোডটা, যে কোডটা আমরা বসিয়ে দিয়েছি ওই কোডটা আপনাকে বসাতে হবে। যেমন আমি মুখে বলে দিচ্ছি MP4GQQ, মানে দুটা কিউ আছে, SM। এই কোড নাম্বারটা আমি সাইডে দিয়ে দিচ্ছি, ওই দেখুন ওই সাইডে এবং এই সাইডে, দুই সাইডেই কোড নাম্বারটা রয়েছে। এই কোড নাম্বার আপনাকে ব্যবহার করতে হবে, তারপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করতে পারবেন। এবার আপনারা এখানটায় নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওরা বলছে যে আপনি এখান থেকে এখানে আপনার ফটো, আপনার ড্রাইভিং লাইসেন্স বা আপনার আধার কার্ড আপনি এখানে ব্যবহার করতে পারেন, বা আপনার এনআইডি কার্ড আপনি এখানে ব্যবহার করতে পারেন, যেখানটায় স্পষ্ট লেখা থাকবে এজ মানে আপনার বয়সের proof, national ID, green card অথবা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা আধার, এবং যেখানে আপনার ডেট অফ বার্থটা একদম স্পষ্টভাবে লেখা রয়েছে। তো এবার আমরা এখানে ক্লিক করে আমরা গ্যালারি থেকেও আমরা এখান থেকে ফটো নিতে পারি বা ডাইরেক্ট ক্যামেরা থেকেও নিতে পারি। তো আমরা গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নেব এবং এখানে বসিয়ে দেবো। তো আমরা গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের আধার কার্ডের ফটোটা নিয়ে নিচ্ছি এবং আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমরা নেক্সট বাটনে এবার আমরা ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর হোয়াইল ইউজিং the application সমস্ত কিছু পারমিশন দিয়ে দিবেন, একটা পারমিশন যদি বন্ধ না হয়। এবং তারপর বলছে যে আপনাকে অ্যাড your profile picture, আপনাকে একটা সুন্দর প্রোফাইল পিকচার আপনাকে এখানে দিতে হবে, যাতে আপনার এটা পাস হতে অনেক সুবিধা হয়। না হলে আপনার এটা পাস কিন্তু হবে না, মানে পাস না হলে তাহলে আপনি কিভাবে এখান থেকে মানে কাজ করবেন। ওকে, তাই আপনার নিজস্ব একটি ফটো এখানটায় দিয়ে দিবেন। তো আমরা প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পর এখান থেকে গ্যালারিতে সিলেক্ট করে আমরা এখান থেকে একটা ফটো নিয়ে নিব এবং ফটোটা এখানে বসিয়ে দিব এবং ফটোটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপর নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর ওরা বলছে যে অডিশন ভিডিও 10 সেকেন্ডের, 10 সেকেন্ডের একটা অডিশন ভিডিও দিতে হবে এবং ওপেন ক্যামেরা ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে এখান থেকে অডিশনটা সম্পূর্ণ করলে আপনার এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো আমরা একটা অডিশন দিয়ে দিচ্ছি। আমাদের অডিশনটা আমরা এখান থেকে দিয়ে দিয়েছি 10 সেকেন্ডের অডিশন। তো এই অডিশনে আপনাকে এটাও বলতে হবে যে হ্যালো, আমি প্রিয়া বা পূজা, আমি আরিফা, আমি আদ্রিজা, হ্যাঁ আমি আরজিনা, যে আমি এখানটাই কাজ করব। আমি এর আগে পোপো লাইভ বা অন্য অন্য অ্যাপসে কাজ করেছি, আমি বাংলা ভাষায় কথা বলি, এতটুকু বললেই 10 সেকেন্ড হয়ে যাবে। এবার আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন।
আমি সাবমিট বাটনে ক্লিক করছি এবং আপলোডিং দেখাচ্ছে এবং 100% এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের ভিডিওটা এখান থেকে সাবমিট হবে। তো চলুন নেক্সট স্টেপ আমরা যাব এবং নেক্সট স্টেপে এখানে আসার পরে ভিটক এরকম অপশন চালু হয়ে যাবে এবং প্রোফাইল পেন্ডিং ফর অ্যাপ্রুভাল, এখান থেকে প্রোফাইলটা অ্যাপ্রুভাল হতে এখানে দেখাচ্ছে 5-6 ঘন্টার সময় নেবে। এই যে লেখা আছে নিচে দেখা যাচ্ছে 6 ঘন্টার সময়। তো এর আগেই অ্যাপ্রুভাল হয়ে যাবে আপনার যদি সঠিকভাবে ভিডিও পারফরমেন্স দিয়ে থাকেন। তো এরপরে আপনাদের যে স্টেপটা আসবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন সেখানে দেখবেন একটা মেসেজ চলে আসবে অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে এক্সট্রা কিছু ভিডিও টিডিও দিয়ে দিবে এগুলো দেখার জন্য। আর যা যা কিছু অ্যালাউ চাচ্ছে আপনার ফোন থেকে সেই অ্যালাউটা করে দিবেন ভিটকটা, কারণ পরবর্তীতে আপনার কাজ করতে যাতে সুবিধা হয়। এই যখন ভিটকের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে আপনার সোর্স অ্যাপে আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার কাছে আর একটা পারমিশন চাইবে, যখন ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর এখানে এই ব্যাটারটা এটাকেও আপনি অ্যালাউ করে দিবেন। ওকে, তাহলে আপনার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো আমি এখানে অ্যালাউ বাটনে ক্লিক করে দিচ্ছি। তো আমি এরপরে আছে আরও কিছু অপশন আসবে, যেমন এখানে আপনার স্কোর আসবে, কোর্স পারফরমেন্স মিটারটা আপনাকে যেটা প্রথমে বলেছিলাম, এখানে যেহেতু নতুন তার জন্য এখানে সব কিছু জিরো দেখাচ্ছে। এবং এখানে যারা র্যাঙ্কিং আছে সেই র্যাঙ্কিং বোনাসগুলো কারা কারা র্যাঙ্কিংয়ে থাকে সেগুলো আপনি দেখতে পাবেন, এবং কারা কত ইনকাম করলো আজকে তো সেটা দেখতে পাবেন। আপনি যখন অনলাইনে থাকবেন, অনলাইন অন করে দিবেন, তারপরে আপনার কাছে কল আসা শুরু করবে, মানে আপনি তখন লাইভে চলে আসছেন, মানে অনলাইন আছেন, এটাকে অফ করে দিবেন। আর সবসময় অনলাইন যদি রাখেন, আপনার কাছে কল মিস কল হয়ে গেল, তাতে আপনার কী হবে, আপনার স্কোর কমে যাবে, আপনার আইডিটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন। এখানে কিছু টিউটোরিয়াল হেল্প পাবেন, আপনার সাপোর্ট সিস্টেম পাবেন। এই সাপোর্ট সিস্টেমে আপনি মেসেজ করতে পারেন যে আপনার এই যে কংগ্রাচুলেশন, আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হয়ে গেছে, তার একটা মেসেজও চলে আসছে। তো আপনি এখান থেকে স্টিমার ব্রডকাস্টিং কীভাবে হয় সেগুলো ভিডিও দেওয়া থাকে, সেই ভিডিওগুলো আপনি দেখবেন, দেখে দেখে আপনি এখান থেকে অনেক টিউটোরিয়াল এবং শিক্ষামূলক কাজগুলি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমি আপনাকে সেই সমস্যার সমাধানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন কালেকশনে আপনার নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।